মামু, এটা কি জাতের গরু?
মামু, দয়া গুরু, দয়া গুরু।
জি, দেহা গরু।
হুম,
এটা তো গাভী,
গাবি বুঝছি।
বুঝতে পেরেছেন? গরুটা কোন দেশি বলুন তো?
ভালো করে, ভালো করে।
জি, হালুয়ার ঘাটের।
হুম
মামু, গরু কি হালুয়ার ঘাটের হতে পারে?
হুম, হ্যাঁ, গুরু ভালো না,
বলছি এটা কি দেশি গরু নাকি বিদেশি গরু?
নিজে গুরু, নিজে গুরু।
জি, নিজের গরু।
হুম,
নিজের গরু কিনা জিজ্ঞেস করছি। বলছি এটা জাতে কি হতে পারে?
গুরু।
গরু।
হুম।
প্রিয় দর্শক, মামু তো সরল সোজা মানুষ, তাই বুদ্ধি খাটিয়ে বলতে পারছে না। এই গরুটা হচ্ছে ফ্রিজিয়ান গরু। শুধু লন্ডন প্রবাসী রাজিয়া আন্টির অর্থায়নে এই গরুটি হাট থেকে ক্রয় করে এই অন্ধ ভাইটিকে দান করে দিলাম। এই নেন ভাই, খড়কুটা এবং খাবার খাওয়ানোর জন্য আরো পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম। এই নেন। এই গরুটি লালন পালন করে স্বাবলম্বী হতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি করা দোয়া করবা তুমি।
কিছুদিন পূর্বে যে তাকে ডাক্তার দেখালেন, ওনারা কি বলল?
আজান ভালো হইতো না বলে, না ভূত ভালো হইতো না।
আর ভালো হবে না। হঠাৎ করে এ বয়সে ওনার দুটি চোখ অন্ধ হয়ে যাওয়াতে ওনার জীবনে নেমে আসে এক অন্ধকার অধ্যায়। বর্তমানে তার মা জীবিত রয়েছে বলেই তার দেখাশোনা করতে পারছে। যেদিন তিনিও থাকবে না, কে ওনাকে দেখাশোনা করবে? একমাত্র উপরওয়ালাই ভালো জানে। তবে তার জন্য সবাই দোয়া করবেন।